নজর রাখবো বাসন্তীর দিকে। বাসন্তীতে নাবালিকাকে ধর্ষণ করে খুন, বিবস্ত্র দেহ উদ্ধার। উত্তর চুনাখালী গ্রামে মাটি খুঁড়ে নাবালিকার দেহ উদ্ধার হয়। আমাদের প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, এই ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে। যাদের আটক করা হয়েছে তারা কি সেই নাবালিকার পরিচিত বা স্থানীয়?
দেখো, ইতিমধ্যে পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, এই ঘটনায় কিন্তু তিনজনকে আটক করা হয়েছে। প্রথমত তোমাকে বলি, নাবালিকা যে ছাত্রী তার হচ্ছে দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এই চাঞ্চল্য ছড়ানোর পরেই কিন্তু ঘটনার খবর পায় বাসন্তী থানার পুলিশ এবং বাসন্তী থানার পুলিশ সেখানে আসে। কারণ আজকে যখন ওই কৃষকরা জমিতে চাষ করছিল তখনই কিন্তু মাটি সেখান থেকে কিন্তু দুর্গন্ধ বেরোয় এবং দুর্গন্ধ পাওয়ার পরে তারা কিন্তু বাসন্তী থানা পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, পুলিশ এসে সেখানে হচ্ছে মাটি খুঁড়ে সেই দেহটি উদ্ধার করে। তবে উদ্ধারকে কেন্দ্র করে কিন্তু এখানে চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই যে দেহটি নিয়ে যাওয়ার চেষ্টা করলে এলাকার মানুষজন কিন্তু
একেবারেই, এবং এই ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ।